আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন থেকেই হচ্ছে আমি চিন্তা করতেছি এই HDD গুলো ইউজ করার জন্য আমি একটা আলাদা এক্সটার্নাল কেস কিনবো। এই HDD গুলো আমি হচ্ছে আমার পুরোনো ল্যাপটপগুলো থেকে বের করেছি এবং সেগুলোর জায়গায় আমি হচ্ছে SSD replace করেছি। কিন্তু এই HDD গুলো হচ্ছে একটা 1 টেরাবাইট, একটা 500 জিবি। তো এগুলো হচ্ছে আমি ইউজ করার জন্য আমি খুঁজতেছিলাম একটা HDD external case use করব। তো যেটা ইউজ করার জন্য আমি দারাজে অনেক খোঁজাখুঁজির পরে একটা HDD case পেয়েছি, যেটা আমি যখন দারাজ থেকে অর্ডার করলাম তখন খুবই অল্প দামে আমি দেখতে পেলাম যে এটা হচ্ছে 380 টাকার মতো হচ্ছে আমার খরচ পড়েছে। তো আমি কিন্তু এক মাস ইউজ করার পরে আপনাদেরকে হচ্ছে এটার অথেন্টিক রিভিউটা আপনাদেরকে দিব। তো এটার সাথে আমি যেই যেই জিনিসগুলো পেয়েছি, একটা সিম্পল প্যাকেটের সাথে হচ্ছে দারাজের প্যাকেট ছিল। এই প্যাকেটের সাথে হচ্ছে আমি যেটা পেয়েছি, আমি একটা HDD case পেয়েছি যেটা সম্পূর্ণ হচ্ছে মেটাল বডি এবং এই দুই পাশের যেটা রয়েছে এই পাশটা ফিক্সড করা এবং এই পাশটা খোলা যায় এবং এটা অবশ্যই USB 3 port. তারপরে সেই সাথে আমি পেয়েছি দুইটা হচ্ছে স্ক্রু, একদম ছোট ছোট স্ক্রু দুটো পেয়েছি এবং একটা স্ক্রু ড্রাইভারও পেয়েছি। এবং সেই সাথে হচ্ছে তারা একটা আমাকে এই কেসের একটা হচ্ছে তারা কাভার, উপরে যে কাভারটা রয়েছে এই কাভারের ভিতরে রাখার জন্য হচ্ছে যে তারা একটা কাভার আমাকে দিয়েছে এবং সেই সাথে দিয়েছে একটা USB 3 point থেকে একটা USB 3.2 3 point হচ্ছে একটা কেবল দিয়েছে। তো এইটা মাউন্ট করাটা খুবই সহজ। আপনি জাস্ট এখান থেকে সামনের দিক থেকে যেটা এখান থেকে যদি আপনি টান দেন এটা কিন্তু খুলে আসবে এবং আপনি যে কোনো একটা HDD এটার মধ্যে লাগিয়ে নিতে পারবেন খুব সহজে। এই যে পোর্টসগুলো রয়েছে পোর্টসগুলো বরাবর লাগিয়ে এখন আপনি এটাকে জাস্ট এটার ভিতরে ঢুকিয়ে দিলেই কিন্তু এটা জাস্ট মাউন্ট হয়ে যাবে। এখন আপনি যদি USB 3টা যে কেবলটা রয়েছে সেটা যদি এটাতে লাগিয়ে আপনার ল্যাপটপের সাথে বা ডেস্কটপের সাথে যদি আপনি অ্যাডজাস্ট করে নেন তাহলে এটা হচ্ছে কানেকশন পেয়ে যাবে। তো আমি যখন আমার যে ইউজার এক্সপিরিয়েন্স যেটা আমি পেয়েছি এটাতে অবশ্যই 30, 35, 40 এবং অনেক সময় দেখেছি আমি 100 Mbps করে পার সেকেন্ডে কিন্তু ট্রান্সফার হচ্ছে। সেটা অবশ্যই আপনার SSD যেখানে ট্রান্সফার করছেন সেটার উপরে নির্ভর করে। তো এরপরে আপনি যেটা করতে পারেন হচ্ছে যে এখানে দুটো স্ক্রু লাগিয়ে নিতে পারেন। তো এবার আপনাদেরকে আসলে আমি রিয়েল লাইফে আমি যে স্পিডটা পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো এবং সর্বশেষ আপনাদেরকে বলবো যে এটা আসলেই আমার জন্য কতটুকু হেল্পফুল হয়েছে। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, ফাইনালি হচ্ছে আমি আমার ইউএসবি পোর্টের মধ্যে যে কেসটা রয়েছে সেটার মধ্যে হচ্ছে আমার HDDটা কানেক্ট করার পরে আমি আমার ল্যাপটপে সেটা অ্যাডজাস্ট করে নিলাম। তো সেটা যে ল্যাপটপে অ্যাডজাস্ট করেছি এবং সেটা কানেক্ট পেয়েছি কিনা সেটা দেখার জন্য আমি আমার দিস পিসিতে গেলাম এবং হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ড্রাইভ রয়েছে। তো প্রথমটা এবং দ্বিতীয়টা হচ্ছে আমার SSD, মানে ল্যাপটপের সাথে যে বিল্ট ইন 256 জিবি যে SSDটা রয়েছে সেটার ড্রাইভ এবং পরেরগুলো হচ্ছে আমার HDD drive. এখানে উইন্ডোজও যদিও আছে, বাট হচ্ছে যে আমি আমার অন্য যে ফাইলগুলো রয়েছে সেগুলো আমি এখানে দেখব। একটা ফাইল আমি ট্রান্সফার করে আপনাদেরকে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা দেখাবো। তো এখানে আসার পরে দেখুন এটা হচ্ছে 2 জিবির প্রায় 2.5 জিবির মতো একটা ফাইল। তো এই ফাইলটা যখন আমি আমার ডেস্কটপে ট্রান্সফার করবো, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় হচ্ছে যে আস্তে আস্তে কিন্তু বাড়ছে, 26, 30 এবং 25 MB, 24 MB, 22 MB এরকম করে যাচ্ছে। বাট আমি কখনো কখনো দেখতে পাচ্ছি যে এটা 30 এমবির মতো করে যাচ্ছে, কিন্তু আমি মাঝে মাঝে যখন ট্রান্সফার করি তখন কিন্তু প্রায় 50 এমবি, 60 এমবি করে যায়। তো এটা আসলে কখনো কখনো বেশি যায়, আবার কখনো কখনো কম যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু শুরুতে একটু কমে গেলেও এখন কিন্তু হচ্ছে যে 50 এমবির মতো যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমার মনে হচ্ছে যে HDD-তে এর থেকে বেশি ডিজার্ভ করাও কিন্তু আসলে বোকামি ছাড়া আর কিছুই না, কারণ HDD হচ্ছে অনেক ব্যাকডেটেড একটা জিনিস যেটাতে স্পিড আসলে অনেক কম। বাট হচ্ছে যে আমি এখানে কিন্তু আমার এক্সপেকটেশনের থেকেও অনেক বেশি পাচ্ছি। তো আমি এখন হচ্ছে আমার HDD থেকে SSD transfer করছি। তো যখন আমি SSD থেকে HDD transfer করব তখন আমি দেখব যে আমার এখানে আসলে কতটুকু রিড রাইট স্পিডটা আসলে কতটুকু এখানে দিচ্ছে অ্যাকুরেটলি। তো এই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 40 এমবি, 50 এমবি করে কিন্তু যাচ্ছে। এখন আমি যদি সেম ফাইলটাই এখান থেকে ডিলিট করে দেই এবং আমি আবার SSD থেকে HDD-তে আমি যখন ট্রান্সফার করব, আপনারা যদি দেখেন আমি SSD থেকে HDD-তে ট্রান্সফার করার পর ওই ঠিক শুরু থেকে একটু, মানে শুরুতে একটু কম থাকলেও পরবর্তীতে হচ্ছে যে এটা অবশ্যই বাড়বে। এখানে কেন জানি একটু শুরুতেই স্লো করছে, বাট এখানে কম দেখালেও বাট আমার এখানে 30 সেকেন্ড দেখাচ্ছে এবং খুব স্পিডে কিন্তু যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন শুরুটা কম ছিল, বাট পরবর্তীতে এসে কিন্তু 50, 55 এইরকম এমবিপিএস কিন্তু করে চলে আসছে। মোটামুটি কিন্তু যথেষ্ট এনাফ স্পিড কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি যদি বড় একটা ফাইল ট্রান্সফার করেন এখানে দেখতে পাবেন যে আপনি অবশ্যই এই যে দেখুন 62 এমবি পর্যন্ত হাইয়েস্ট কিন্তু চলে আসছে। তো এইটা আসলেই অনেক ভালো একটা কাজের জিনিস, আমার জন্য খুবই হেল্পফুল হয়েছে। আপনারা চাইলে আপনারা দারাজ থেকে এটা নিতে পারেন, যদিও এটার দাম এখন অনেক বেশি হয়ে গেছে। আপনারা দারাজে গিয়ে এটা সার্চ দিলেই পাবেন। তবে অনেক বেশি হলেও কিন্তু আমি ভাবছিলাম যে 5 এমবি 6 এমবি করে যাবে। আমাদের যে ওল্ড যে মেমোরিগুলো ছিল সেগুলো কিন্তু 5 এমবি 6 এমবি বেশি হয় না, বাট এখানে কিন্তু আমি খুব ভালো একটা কিন্তু রেসপন্স পেয়েছি। এখানে কিন্তু আমি বড় বড় ফাইল ট্রান্সফার করলেও কিন্তু তেমন একটা সময় লাগে না। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি আপনাদের উপকার হবে। অবশ্যই আমার পর ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।